রেহান ভাই, ঈদ মোবারক ভাই।
আরে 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 রিয়ান ভাই, আমি না তো বেটা, রিয়ান ভাই এদিকে বেটা।
ও কালো চশমা কিছু দেখি না। আরে রেহান ভাই, ঈদ মোবারক ভাই।
আরে ঈদ মুবারক, ঈদ মুবারক, কি অবস্থা?
এই তো ভাই ভালো ভালো রে।
আরে বেশি খাই গেলে রে তোরা, অন দড়িও বেড়াই না। ফেয়ার লাভলিটা একটু কমায় মারিছে, আমার থেকে বেশি ফর্সা লাগতেছে। আজকে তো ঈদের দিন বুঝছো, একটু ছবি টবি তুলি, আমরা মনে করছে ফেসবুকে আপলোড দিতে হইব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ তোল তোল।
এ বন্ধু কি অবস্থা? বন্ধু কি অবস্থা?
ওরে কি অবস্থা হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
কি অবস্থা ভাই? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
কি আমরা ওই ছবি তুলতেছি তো, তুই থাক, আমি ছবি তুলি, এরপরে তুই কথা কইতেছি, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে,
আমি তো তোর লগে ছবি তুলুম।
তো তুল মোবাইল দে।
মোবাইল দে, সমস্যা নাই।
আসলে আর মোবাইল তোর ভাঙ্গা, আর ইয়ান দিয়ে উড়ন যাইতো না, তোর মোবাইল কেন দিয়ে আর একটা ছবি উঠে দে, আর আর হোয়াটসঅ্যাপে ডকুমেন্টটা হাঁটা দিস কেন?
এই তো মোবাইল দে। কি ফকিনের মতো মোবাইল ইউজ করস বেটা, বাঙ্গা সুরে কি মোবাইল তোর, কি আবার তোর ডকুমেন্ট এত ঝামেলা করবো কে বেটা? তোর টাকা নাই বেটা, মোবাইলটা কিনে আনবি, আইফোনটা কিনে আনবি আমাকে মতো ছবি উঠেস পরে। এদিন নিজের টাকা মোবাইল কিনতে পারবি, ওদিন আসিস তোর ছবি তুলে দেবো না। যা আমাকে মতো মোবাইল কিনতে পারবি না, আইফোন কিনতে পারবি না, টাকা নাই গরিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ছবি তোলা লাগবে না ভাই, যেদিন নিজের টাকা ইনকাম করে মোবাইল কিনতে পারবো ওদিন আপনাদের সাথে ছবি তুলতে আসবো।
ঠিক আছে, ফকির নি পাগল, মোবাইল টোবাইল কিছু কিনতে পার না। আর তুমিও মেয়া কি গরিব গরিবের সাথে বন্ধুত্ব বানাও।
তোরা একটা কথা বলি, ঠিক আছে? তুই হেতারে আজকে ঈদের দিন এভাবে ইনসাল্ট করাটা উচিত হয় নাই। আমি জানি তুই ঢাকায় থাকস, ভালো চাকরি করস, কিন্তু তার ফ্যামিলির অবস্থাটা আমি জানি। যদি তুই হিগের অবস্থানে থাকতি তাহলে তুই আজকে হিগের ব্যাপারটা বুঝতে পারতি। অন্তত আজকে ঈদের দিনে তুই হোলার মনে কষ্ট দেওয়াটা উচিত হয় না। শুন, আঙ্গু সবাই ফ্যামিলি এক নো। কেমন করি আজ যদি তার জায়গায় তুই থাকতি, তোর যদি সে কথাগুলো বলতো তোর কাছে কেমন লাগতো? আমরা সবাই যে ভালো মোবাইল ইউজ করি এমন কিছু না, আমাদের সাথে যে সবগুলো বড় লোক বন্ধু এমনও কিছু না। আমাদের সাথে কিছু কিছু ফ্রেন্ড আছে যারা মনে করছে চলতেই কষ্ট হয়, ভালো ফোন ইউজ করার মতো ক্ষমতা নেই। তো ভাই তোর বড় লোক নিয়ে তুই থাক, আমার গরিব বন্ধুই আমার ভালো।